আজকে আমি তোমাদের সাথে একটি ফুলকপির ভর্তার রেসিপি দেখিয়ে দেব। খুব অল্প সময়ের মধ্যে রেসিপিটা দেখিয়ে দেব, তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে কিভাবে পারফেক্টভাবে ফুলকপির ভর্তার রেসিপি বানাবে সেটাই দেখিয়ে দেব।
এখানে ফুলকপিগুলো একটু হলুদের গুঁড়া দিয়ে সিদ্ধ করে নেওয়া হয়েছে। এখানে কাঁচামরিচ ভেজে নেওয়া হয়েছে, রসুন কুচি ভেজে নেওয়া হয়েছে, মরিচটা শুকনো মরিচ ভেজে নেওয়া হয়েছে, পেঁয়াজটা হালকাভাবে একটু ভেজে নেওয়া হয়েছে। এখানে লাগবে ধনিয়ার পাতা আর লাগবে একটা ডিম। আর এখানে টমেটো একটু সিদ্ধ করে নেওয়া হয়েছে। আর লাগবে খাঁটি সরিষার তেল।
এখন আমরা সবগুলো একসাথে মিক্স করে নিব। প্রথমে আগে থেকে সিদ্ধ করে রাখা ফুলগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিব কাঁচামরিচ কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, এখন টমেটোগুলো দিয়ে দিব। একটি ডিম দিয়ে দিব। পরিমাণ মতো শুকনো মরিচ দিয়ে দিব। তারপর ধনিয়া পাতা দিয়ে দিব। এখন দিয়ে দিব সরিষার তেল।
এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ। ভালোভাবে মিক্স করে নিতে হবে। আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।